সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Yummy Cooks পরিবারের সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকের এই রেসিপিটা আমি আমার মায়ের কাছ থেকে শেখা এবং কিভাবে আমার দাদি রান্না করতো, দাদিকে দেখিনি কিন্তু দাদির পাতিলে রান্না করাটার সুখ মনে হয় সম্পূর্ণ আলাদা। তো আমরা ছোটোবেলা আমার দাদুকে দেখি নাই, আমার একটি দুর্ভাগ্য, দাদুও দেখি নাই, দাদিও দেখি নাই, নানও দেখি নাই, নানিও দেখি নাই। কিন্তু আমার আম্মা বলতো আমার দাদি সব সময় মাটির পাতিলে রান্না করে খেত, কখনো আমার দাদি নাকি একটু অসুস্থ বোধ করে না। তো মৃত্যুর স্বাদ তো সবাই আপনার গ্রহণ করবে, তো একটু অসুস্থ বোধ যেটা সেটা কিন্তু কখনো হতো না। উনি সবসময় এরকম মাটির পাতিলে, ভাতটাও নাকি মাটির পাতিলে রান্না করতো। এখানে আমি দিয়ে দিলাম আপনার হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে দিলাম হলুদ, মরিচ, জিরা, ধনিয়া, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি হাফ চা চামচ করে করে। এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আমরা অনেকেই কিন্তু চিন্তা করি যে মাছ মাংস দিয়ে মনে হয় যে ভাতটা একটু ভালো খাওয়া যাবে, আসলে এগুলা সম্পূর্ণ ভুল ধারণা। আপনি সবজি দিয়ে খেতে পারেন। তবে আজকের সবজিটা আমি কি দিয়ে রান্না করেছি আপনারা শুনলে কিন্তু অবাক হয়ে যাবেন। আমরা যখন বাজার থেকে চিংড়ি মাছ নিয়ে আসি বা যে কোনো মাছ নিয়ে আসি, তখন সেই মাছের সাথে ভ্যারাইটিস কিছু ছোটো মাছ থাকে। তো আমি ওই মাছগুলো কিন্তু ফেলে দিই না, ওগুলাকে আমি অল্প অল্প করে জমিয়ে রাখি। তো এগুলো দিয়েও কিন্তু একটা বাজার হয়ে যায়। বাংলাদেশের পরিস্থিতি অনেক খারাপ, সেই ক্ষেত্রে আমরা বাজারে অনেকেরই কিন্তু যাওয়া হয় না। তো তখন কিন্তু এই বিপদের সময় মাছটা কিন্তু বাইর করে আজকে এই পাঁচটা মাছ দিয়ে আমি সবজিটা রান্না করব। এখানে অলুয়া মাছ আছে, তারপর চিংড়ি মাছ আছে, বাইলা মাছ আছে, আরও আদার্স গুল্লা মাছ আছে, বিভিন্ন মাছ আছে এখানে, যা আপনার আমি এক তরকারির মতন হবে নিয়ে নিয়েছি।
আমার আম্মাকে দেখতাম সবসময় ছোট মাছ যখন আনতো ওই মাছ থেকে বিভিন্ন যে ভ্যারাইটিস মাছগুলো থাকতো ওই মাছগুলাকে তুলে নিত, নিয়ে একটা পোটলা করে রেখে দিত। তো অসময় যখন বাজারে যাওয়ার মানুষ থাকে না বা বাজার করতে পারছে না, তখন কিন্তু ওই মাছগুলা দিয়ে কিন্তু যে কোনো সবজি রান্না করতো।
তো এখানে দিয়ে দিলাম আমি একটা আলুকে পাতলা পাতলা করে কেটে নিয়েছি, তারপর দিয়ে দিয়েছি আমি এখানে ঝিঙ্গে দিয়ে দিয়েছি, তারপর দিয়ে দিব আমি এখানে পটল দিয়ে দিব।
তো আজকে আমার মতো আমিও তৈরি করে নিচ্ছি। এখানে একটা আলুকে আমি গোল গোল করে কেটে নিয়েছি একদম পাতলা করে, তারপরে পটল দিয়ে দিলাম, ঝিঙ্গে দিয়ে দিলাম।
সবগুলা সবজিকে একসাথে ভালো করে মিশিয়ে এখন আমি ঢেকে দেব।
আর এখন যাতে কোরবানির সিজন, এই মুহূর্তে কিন্তু কাঁচা বাজার এখনও পুরোপুরি বসে নাই, সামথিং হাতে কাছে যা ছিল তা দিয়ে এই মজাদার রেসিপিটা তৈরি করেছি।
ঢেকে এটাকে আরও 5 মিনিট আমি রান্না করব। 5 মিনিট পর আমি এখন এটাকে উল্টে পাল্টে দিব। কিন্তু এটা বেশি আমি উল্টাতে যাব না, যদি বারবার আপনি উল্টে দেন তাহলে সেক্ষেত্রে যে মাছটা দিয়ে রান্না করেছে সেই মাছটা ভেঙে যাবে।
যখন রান্না করতেছিলাম তখন মনে মনে চিন্তা করতেছি সবগুলা সবজি তো মনে হয় আমাকে খেতে হবে, কিন্তু রান্না করে গোসল টোসল করে যাই তখন দেখতেছি আমার জন্য একটুখানি পড়ে
আর এখানে এই পর্যন্ত আমি কোনো পানি অ্যাড করিনি, যাতে এখানে পটল, ঝিঙ্গে এগুলো ফাইবারযুক্ত, সেক্ষেত্রে এগুলোর থেকে পানি অটোমেটিক চলে এসেছে। প্রিয় দর্শক, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেনি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, যাতে পরবর্তী যে কোনো রেসিপি আপনাদের নোটিফিকেশানে পৌঁছে যায়। এখন এখানে আমি দিয়ে দেব কিছু টমেটো দিয়ে দিব। আপনাদের কাছে কেমন লাগে আমি জানি না, আমার কাছে সবজি কিনতে কিন্তু একটু টমেটো না দিলে আমার কাছে সবজিটা খেতে ভালো লাগে না। যদি আপনাদের কাছে টমেটো থাকে দিবেন, না থাকলে স্কিপ করতে পারেন, এটা সম্পূর্ণ অপশনাল।
মাছ মাংস লাগবে না, যদি এমন সবজি দিয়ে আপনি ভাত রুটি, আপনার মুখের রুচি না থাকলেও কিন্তু আপনার মুখের রুচি একদম সাথে সাথে ফিরে আসবে। আমরা মাঝে মধ্যে আমাদের খাওয়াটা একটু পরিবর্তন করি, দেখেন তখন কিন্তু একটু ভাতও খাওয়া যায়, আবার যারা একটা রুটি খায় তাদেরও কিন্তু দুইটা রুটি খেতে ইচ্ছে করে। তো আমি এখানে একটু অফ ক্যামেরা চলে গিয়েছে, আমি 1 কাপ গরম পানি অ্যাড করেছি। এখন কিন্তু সবজিটা হয়ে গিয়েছে। তো সুন্দর একটি ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি আমি এই রোস্টেড জিরা গুঁড়োটা, দিলে আপনার সুন্দর একটি গ্রান ছড়াবে। রান্নার শেষে সবসময় এভাবেই দিলে আমার কাছে খুব ভালো লাগে। তো বাস রেডি হয়ে গেল মজাদার পাঁচরা মাছ দিয়ে সবজি রেসিপি। ভিডিওটি ভালো লাগে থাকলে পরিবার পরিজনদের সাথে শেয়ার করবেন, ফ্যামিলি ফ্রেন্ড সার্কেলদের সাথে শেয়ার করবেন। আর সুস্থ থাকার জন্য তো অবশ্যই আমাদেরকে সবজি খেতে হবে, তাই আপনাদের মাঝে নিয়ে এসেছি দুর্দান্ত স্বাদের সবজি রেসিপি। আসসালামু আলাইকুম।